আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে চলাচলের মধ্যে অনেক মানুষ আছে যারা কৃপণতা করে তাদের ধন সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে না, দান সদকা করে না। আবার কিছু মানুষ আছে যে তারা কৃপণতা করে একটু ভালো মন্দ কিছু খায় না। এই কৃপণের চাইতেও আরও জটিল এবং বড় kripon এই পৃথিবীতে আছে। তার গুণগত মান কেমন হবে, সেই kripon কি কারণে kripon হবে, এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান hadis বর্ণনা করেছেন। একটা গল্প আছে, গল্পের মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে। হাদিসখানা হলো এই, হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি hadis বর্ণনা করা হয়েছে। তিনি বলেন যে একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। আগমন করার পর আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক একজন ব্যক্তির খেজুর গাছ আমার জায়গাতে আছে, ওই ব্যক্তির ওই গাছটি আমাকে খুব কষ্ট দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর এই কথা শোনার পরে তখন সেই খেজুর গাছওয়ালাকে ডেকে পাঠালেন। রসুলের ডাক শুনে খেজুর গাছের মালিক, সে ছিল একজন ইহুদি, সে আল্লাহ রসুলের কাছে হাজির হলেন এবং বললেন, আমাকে কেন ডেকেছেন আপনি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ঘটনা খুলে বলল যে তোমার ওই খেজুর গাছের কারণে আমার একজন সাহাবীর খুব কষ্ট হয়, তুমি তোমার ওই খেজুর গাছটি আমাকে দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ওই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করো। প্রথমে বললেন বিক্রি করো, কিন্তু লোকটি খুব হিংসুটে ছিলেন এবং খুবই অহংকারী ছিলেন। লোকটি বলল, না, আমার কোনো অভাব নাই, সুতরাং আমি খেজুর গাছ বিক্রি করব না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু তোমার কোনো অভাব নাই, তুমি বিক্রি করবে না, তাহলে তোমার ওই খেজুর গাছটি আমার কাছে দান করো। তখন ওই লোকটি বললেন, না, আমি আমার খেজুর গাছ দানও করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় লোকটাকে বললেন যে তাহলে যদি তুমি দান না করো, তাহলে জান্নাতের একটি খেজুর গাছের বিনিময়ে তোমার ওই খেজুর গাছটি আমাকে দিয়ে দাও।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের খেজুর গাছের গ্যারান্টি দেওয়ার মানে হলো ও ব্যক্তি জান্নাতি হবে। কিন্তু লোকটি আল্লাহ রসুলের এই কথাকেও প্রত্যাখ্যান করলেন, বললেন না, আমি জান্নাতের খেজুর গাছের বিনিময়েও খেজুর গাছ দিব না। সে যদি এই সময় খেজুর গাছটা জান্নাতের খেজুর গাছের বিনিময়ে দিত, তাহলে ওই খেজুর গাছের ওসিলায় সে জান্নাতে যেতে পারত। কিন্তু এই kripon লোক, হিংসুক লোক, অহংকারী লোক আল্লাহ রসুলের কাছে সেই খেজুর গাছটি জান্নাতের খেজুর গাছের বিনিময়েও দিতে রাজি হলো না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বললেন যে এই পৃথিবীতে তোমার চাইতে kripon আর কোনো ব্যক্তি নাই। এরপরে রসুল বলেন, হ্যাঁ আছে, তোমার চাইতে একজন ব্যক্তি kripon আছে, যেই ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হয় কিন্তু সালাম দিতে কৃপণতা করে। অর্থাৎ এমন ব্যক্তির চাইতেও kripon ব্যক্তি যে কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হয় অথচ সালাম দিতে কৃপণতা করে। এই হাদিসের দ্বারা পর্যালোচনা করে বোঝা যায় যে সবচাইতে kripon হলো সেই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল বলেছেন আসসালা আসসালামু কবলাল কালাম, সালাম হলো কথাবার্তার পূর্বেই আদায় করতে হয়। অপর এক হাদিসে বলেছেন আফসুস সালামা বাইনাকুম, তোমরা অধিক পরিমাণে সালামের প্রচলন করো। এই জন্য কোনো মুসলমান ভাইয়ের সাথে যখন দেখা হবে অবশ্যই আমরা সর্বপ্রথম যে বাক্য উচ্চারণ করব সেটা হলো তাকে সালাম দিব, সালামের বিনিময় করব। এরপরে পারস্পরিক যত কথা আছে সেই কথাগুলো আলোচনা করব। আল্লাহ আমাদের হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।